বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমার সুর শুনে অনেকে মনে করবেন আসলে ঠান্ডা লাগছে তো, যার জন্য একদম কণ্ঠটা অন্য ধরনের হয়ে আছে। বাপ ছেলে কি দুষ্টামি করতেছে দেখতে দেখতেই পারতেছেন, মানে ছেলের সাথে অনেক মজা নিতেছে। আসলে আমরা সামার মানে যেটা একটা সাপ্তাহিক ছুটি থাকে, ওই ছুটিটা ছাড়া আমরা মানে ফ্যামিলিভাবে একসাথে বের হতে পারি না, কারণ সময়টা খুবই কম থাকে। এখন দিন অনেক ছোট, রাত অনেক বড়, যার কারণে ছুটির দিন ছাড়া আমরা বাইরে যেতে পারি না। আর গেলেও বাচ্চা কাচ্চা নিতে পারি না, কারণ পরের দিন ওদের স্কুল থাকে, তাড়াতাড়ি শোয়ানোর একটা ব্যাপার থাকে। ওকে নিয়ে গেলাম, ওর জ্যাকেট কিনবে। ওর পরনে যে জ্যাকেট আছে ওইটা ওরও এখন পছন্দ না, এখন মানে আরেকটা জ্যাকেট কিনবে। আর অবশ্য দুইটা তিনটা জ্যাকেট হলে ভালো হয়, কারণ বৃষ্টি হলে ভিজে যায়। আমাদের এখানে অনেক বৃষ্টি হয়। আর এটা এই একটা সেক্টর দেখাচ্ছে আপনাদেরকে, কসমেটিক মানে স্কিন কেয়ারের যা আছে যাবতীয় সব কিছু এখানে। আমি এখানে যখনই আসি আমার এখানে পছন্দ অনুযায়ী নিয়ে যাই। এখন আমার মেয়েও এখানের ভক্ত হয়ে গেছে, আমার মেয়েও নিয়ে যায়। আসলে স্কিন কেয়ারগুলো অনেক ভালো এবং কসমেটিকগুলোও অনেক ভালো। আমি অনেক আগে থেকেই এগুলা ব্যবহার করে করতেছি, মানে সব ধরনের প্রোডাক্টই ব্যবহার করি। যখন যেটা ভালো লাগে হাতের নাগালে পাই তখনই সেটাই নিয়ে যাই। আমার ফিক্সড করা কোনো প্রোডাক্ট নাই যে আমাকে এটাই ব্যবহার করতে হবে। আমার কাছে আসলে যেটা ভালো লাগে সেটাই আমি ব্যবহার করতে থাকি। আর এখানে আমি জ্যাকেট দেখলাম নিজের জন্য, এটা মোটামুটি পছন্দ হয়েছে। এটা একটু লম্বা, এটারই ডিজাইন আর একটা আছে একটু ছোট। আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন কোন জ্যাকেটটা কিনলে ভালো লাগবে। এই যে আরেকটা দেখাচ্ছি এখানে, এগুলো হচ্ছে কালো, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে না কালো, কারণ কালো একটা জ্যাকেট আছে আমার, তার জন্য একটু ভিন্ন ধরনের চাইতেছি। কালো ব্লু দুটোটা জ্যাকেটই আছে। বলবেন যে যখন জ্যাকেট আছে আর জ্যাকেট কেনার দরকারটা কি? আসলে একই ডিজাইনের দুইটা জ্যাকেট তো, তার জন্য একটু ডিফারেন্ট জন্য নিতে চাইতেছি। অনেক সময় বৃষ্টিতে নষ্ট হয়ে গেলে পরের দিন এটা পরা যায় না, তার জন্য লাগে আসলে কাপড় টাপড় লাগে। বলবেন কোনটা ভালো লাগছে। আর এখানে আসছিলাম হাজব্যান্ডের জন্য জ্যাকেট কেনার জন্য, কিন্তু তার পছন্দ হয় নাই। বললাম যে এখানে তোমার যে স্বাস্থ্য সেই স্বাস্থ্য অনুযায়ী এখানে জ্যাকেট পাওয়া যাবে না, চলো আমরা অন্য আরেকদিন অন্য জায়গায় গিয়ে দেখব।
তখন সে বলল, হ্যাঁ চলো আমরা অন্য জায়গায় দেখব। পরে আরেকটা, মানে এখানে অনেকগুলা কাজ নিয়ে একসাথে অনেকগুলা কাজ নিয়ে আসি, সবগুলা শেষ হয়ে যাবে এরকম। আরেকটা পার্ট আসবে আপনাদের সামনে, সেটাও নিয়ে আসবো। আপাতত এতটুকুই। ভালো থাকবেন, কাছের মানুষকে ভালো রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সকল বিপদ আপদ থেকে হেফাজত করে রাখে। আর সবাই সবার মা বাবাকে অনেক অনেকভাবে ভালো রাখবেন। এই দেখেন আমার ছেলে তার পছন্দের জ্যাকেট কিনে ফেলেছে, এটাই বারে বারে দেখাচ্ছে। সে অনেক খুশি, তার খুশিতে আমরা অনেক খুশি। বাই বাই সবাইকে, আল্লাহ হাফেজ।